প্রত্যেক দিন ঘুম থেকে উঠে সকালে আমার প্রথম কাজ মায়ের এখানে যে সারা রাত বাতিটা জ্বলে সেটাকে নেভানো।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলার সময় এখন সাড়ে পাঁচটা। তাড়াতাড়ি আজকে উঠে পড়েছি, অন্যদিনও তাড়াতাড়ি উঠি, তো অন্যদিন তার তাড়াতাড়ি ভিডিও শুরু করা হয় না। তো এখন আমি উঠেছি, যাব পুকুর ঘাটে থালা বাসন নিয়ে আর জামা কাপড় নিয়ে, যেটা আমার রোজকারের কাজ হয় আর কি পুকুর ঘাটে গেলে। তো আজকে আমাদের বাড়িতে কাজ শুরু করা হবে, ছাদে কাজ হবে, এটা আমি প্রত্যেক দিনই বলতে থাকি, কিন্তু হয়তো আর না, আকাশের ওয়েদারের জন্য বৃষ্টি হলে আর ছাদে কি করে কাজ হবে বলো। তো আজকে সকাল থেকে দেখছি আকাশে বৃষ্টিটা নেই, কি হয় জানি না। যদি কাজ শুরু হয় তাহলে তোমাদেরকে বলবো, নয়তো প্রত্যেক দিন বলতে বলতে এক কথা আমি হাঁপিয়ে উঠেছি। তো কাজ তো শুরু হয় না। তো আমাকে একজন কমেন্ট করেছে একটা ভিডিওতে, আমি একটা ভিডিও করেছিলাম যে আমার বোনের বাপ্তিস্ম হচ্ছে,
ভুল করে আমি বাপ্তিস্ম বলে ফেলেছি, ওটা হস্তার্পণ হবে। বাপ্তিস্ম তো সেই আমাদের জ্ঞান হওয়ার আগেই হয়ে গেছিল। আমাদের সাতটা ধাপ পেরোনোর সময় এটাও আমাদের একটা ধাপ।
সেই ভিডিওটা নব্বই জন না কতজন বেশ একসাথে বাপ্তিস্ম হচ্ছে। তো সেই ভিডিওতে আমার অনেক কমেন্ট আসে। তো আজকে একটা কমেন্ট এসেছে, পাঁচ ছ ঘন্টা আগে হবে হয়তো। তো বলছে, আপনি বা আপনার পূর্বপুরুষরা সনাতন ধর্ম ছেড়ে কেন খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছেন? তো আমার তো ঠিক জানা নেই, আপনার তাহলে আমার পূর্বপুরুষদের কাছে গিয়েই জিজ্ঞাসা করতে হবে কেন এই কাজটা তারা করেছেন। আমার তো যখন থেকে জ্ঞান হয়েছে তখন থেকেই দেখছি আমরা খ্রিস্টিয়ান, তো আমার এই বিষয়টা ঠিক জানা নেই, বুঝলেন। তো চলো কাজকর্মগুলো শুরু করি, ছেলেকে নিয়ে স্কুলে যাব, অনেক কাজ আছে। প্রত্যেকটা দিন তোমাদেরকে বলি যে এই ছাদের এই ভাড়াগুলো, মানে এই দড়িগুলোকে আমি খুলে ফেলবো। আজকেই ছাদে আমার জামা কাপড় মেলা শেষ। তো যখন মিস্ত্রি আসবে, মিস্ত্রি দাদারা আসবে, পিসারা আসবে, তখনই এই দড়িগুলো খুলবো, নয়তো এমনিই থাক। তো লোক দেখে তারপর কাজ করবো, আগে থাকতে আর কিচ্ছু বলবো না। বলে বলে আমি পুরো বিরক্ত হয়ে গেছি যে প্রত্যেক দিনই আমি তোমাদেরকে বলি, কিন্তু কাজে করে দেখাই না। তো জানি না ওনারা আসলে কাজে আমি কতটা কি শেয়ার করতে পারবো, খুবই ব্যস্তের মধ্যে থাকবো। তো চলো কাজকর্মগুলো করি, পুকুর থেকে ঘুরে আসি। ওই দেখো আমাদের পুকুর, ওইখানে আমি যাব।
আজকে আকাশটা মেঘলা আছে, চারিদিকটা একদম কেমন যেন হয়ে আছে, থমথমে অবস্থা, কিন্তু বৃষ্টিটা নেই, এটা একদিক থেকে ভালো। এই দেখো ড্রাগনের মধ্যে কত পিঁপড়ে, পিঁপড়ে শেষ নেই। প্রত্যেকটা এই জামা কাপড় মেলার দড়িতে পিঁপড়ে ওই বাঁশগুলোর মধ্যে থাকে। প্রত্যেক দিন দেখবো এই বাঁশের মাথা থেকে ওরা যায় সেই ওই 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 বাঁশের মাথায়, কোথায় যায় কি জানি। ওদের কাছে এতটা পথ তো অনেকটা রাস্তা বলো, তো ওরা কোথায় যায়? চাকরি করতে যায় নাকি কারোর বিয়ে বাড়ি টাড়ি যায় জানি না, ওদেরকে ধরে ধরে জিজ্ঞাসা করতে হবে। আর পিঁপড়েদের আমার একটা কথা বেশ কেমন যেন অদ্ভুত লাগে, ওরা যখন এ মাথা থেকে ও মাথায় যায় বা যেখানেই যাক, আমরা এমনি জায়গাতেও দেখি ওরা যখনই যায় ওদের মুখে মুখ ঠেকিয়ে যায় সব্বার সাথে। তো দেখবে সামনে দিয়ে একটা আসছে, পেছন দিয়ে একটা আসছে, মুখে মুখ ঠেকছে, তারপর যাচ্ছে। ওরা কি কিছু কথা বলে যায় না এমনি ওরা ইচ্ছা করেই কিন্তু মুখগুলো ঠেকায়। তো ওদেরকে দেখেই বোঝা যায় কি কথা বলে বলো তো ওরা, জানি না ঠিক, জিজ্ঞাসা করবো ওদের। দেখো এই তিনটে জামা কাপড় আজকে কেচেছি, আর জামা কাপড় হয়নি। তো এখন তো রোদ নেই, রোদ উঠলে তারপর সিঁড়ির ভিতরে জামা কাপড়গুলো মেলবো। তো কালকে তো স্কুল থেকে এসে অনেক জামা কাপড় কেচেছিলাম, সকালেও কেচে স্কুলে গেছি, ওই জন্য আজকে জামা কাপড় কম। এরকম এক একটা দিন হয়। তো এই তো সিঁড়ির ভিতরে আধ শুকনো জামা কাপড় আছে অনেক, তো এগুলো পরে মেলবো।
এখন বাড়িতে সবাই আছে, সবাই বলতে বাবা আর মা খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে, বাবা মাকে দিয়ে আসতে গেছে। আজকে যেহেতু বাড়িতে কাজ হওয়ার কথা আছে, তো বাবা বলল যে প্রথম দিনটা আমি থাকি, তাহলে কোথায় কি হবে ভালো করে বুঝতে পারবো, জানতে পারবো। তো আমাদের বাড়ির পরিস্থিতিটা কি তোমাদেরকে আমি দেখাই। আর যেহেতু সবাই ছিল আমি আর কথা বলতে পারিনি, তাই ভয়েস ওভার দিচ্ছি। আমি তোমাদেরকে সকালে একটা কমেন্টের কথা বলেছিলাম যে একজন আমাকে ওই হস্তার্পণের ভিডিওটাতে বলেছিল যে আমি বা আমার পূর্বপুরুষেরা কেন সনাতন ধর্ম ছেড়ে খ্রিস্টিয়ান ধর্ম গ্রহণ করেছি। আমি ওনাকে কমেন্টে উত্তর দিয়েছি আমার ঠিক জানা নেই, তাহলে আমার পূর্বপুরুষদের কাছে গিয়ে আমাকে জানতে হবে, যেটা এখন তারা এই পৃথিবীতেই নেই। তো আমার জ্ঞান হওয়ার পরে থেকে আমি দেখছি বা আমি শুনেছি খ্রিস্টিয়ান ধর্ম আমাদের অনেক বহুকাল আগে থেকে গ্রহণ করা। তো উনি আমাকে লিখেছেন যে আবার কমেন্ট করেছেন যে সত্যের পথ সর্বদা খোলা আছে, সনাতন ধর্মে ফিরে আসার জন্য নিমন্ত্রণ জানালাম। তো আমার দ্বারায় কি এটা সম্ভব, যেটা ছোটোবেলা থেকে জেনে আসছি, যে ধর্মে আমি আছি বা আমার পরিবার বা আমার পাড়ার লোক যেটা আগাগোড়াই জেনে আসছে যে খ্রিস্টিয়ান আমরা, আমি কি তাদেরকে গিয়ে বলতে পারবো যে চলো সনাতন ধর্ম গ্রহণ করি? তো আমি তো পারবো না। আমি যে ধর্মে আছি, যে ধর্মটা আমি জীবন থেকে মানি, যিশুকে আমি সব কিছু মানি, তো আমার দ্বারাই সম্ভব নয় জানো তো সনাতন ধর্ম গ্রহণ করা। তো কিছু মনে করো না ভাই, আমি এই কথাগুলো বললাম বলে। যেহেতু আমি জন্মের পর থেকে খ্রিস্টিয়ান, তো আমি মনে করি যে আমি খ্রিস্টিয়ান, আমি সনাতন ধর্মর কেউ ছিলাম না। তো আমি কোনো ধর্মকে ছোট করি না, আমি সনাতন ধর্মকে ভীষণ শ্রদ্ধা করি। এমনকি আমি ওই নিয়মকানুনগুলো বেশ ভালো লাগে আমার, সবাই যখন করে কোনো পুজো আর্চা বলো, বেশ দেখতে ভালো লাগে। তো আমাদের বাড়িটাকে এই অবস্থায় আর হয়তো দেখতে পাবো না, তাই তোমাদের সাথে একবার ঘুরে ঘুরে শেয়ার করে দিলাম আমার বাড়ির চারপাশটা।
তো আজকে থেকে আমাদের বাড়িতে ফাইনালি ছাদের কাজ হচ্ছে। তো মিস্ত্রি দাদারা পিসে চলে এসেছে। তো আমি এখন চা করতে এসেছি, এই যে চা বসিয়েছি।
আমাদের বাড়িতে এমন কিছু অতিথি বসবাস করছে যাদেরকে আমরা বাড়ি থেকে বের করতেও পারছি না, তাড়াতেও পারছি না। তো এখানে আমার চা হয়ে গেছে, এখন আমি চা দিতে যাব। তো এই যে ছাদের যে দড়িগুলো খোলা হলো, যে বাঁশগুলো আমি বেঁধে রেখেছিলাম সেগুলো অনেক কষ্ট করে খোলা হলো। আর এই যে বাঁশটা পড়ে আছে এর মধ্যে ছিল কালনাগিনী সাপ। হ্যাঁ বন্ধুরা, আমি মিথ্যে কথা বলছি না, হয়তো গাছের মধ্যে থেকে ছিল, বিশাল বড় সরু লম্বা।
সাপটা কিরম পড়লো তুমি দেখেছো?
কি কি সাপ রে বাবা?
কি বড় সাপ কালনাগিনী।
মেরেছে মেরেছে
হ্যাঁ না না পালিয়েছে, ওই
কোন দিকে?
নিচে লেবে গেছে।
ও ও কামড়া
কালনাগিনী, সে দাঁড়া সাপের মতন দেখতে, কিন্তু কালো এই লাল বর্ডার,
লাগিনি। হ্যাঁ,
গাছ দিয়ে মনে হয় বেয়ে বেয়ে উঠেছে। ওই বাঁশের ভেতরে ছিল ভাড়ার।
এই ও আপনি উঠে ওঠে এমনি গাছের তার নারকেল গাছটা ছাড়াতে গেলে বেরো।
হুম, আমাদের এখানে লাউ ডগাও সাপ আছে ওই দিকটায় ঘুরে।
হুম।
বাবু, এ বাবু, বাবু রে, ও কালা।
ও কি ও কি হচ্ছে? নাচ হচ্ছে?
আজকে বাবা বাড়ি আছে আর আমার হাজব্যান্ডও বাড়ি আছে, কাজে যায়নি। প্রথম দিনটা সবাই হাতে হাতে কাজ করছে। আর আমার ছেলেকে তো স্কুলে নিয়ে যেতেই পারছিলাম না, আমি অনেক কষ্টে বুঝিয়েছি। এখন স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর এই যে নিচে থেকে ইট সবাই মিলে তুলছে, একজন পরিষ্কার করছে, ইটগুলো শ্যাতলা হয়ে গেছে, একজন এনে বাবার হাতে দিচ্ছে, বাবা মই থেকে সেটের উপরে পিসে দাঁড়িয়ে আছে, পিসের হাত থেকে আবার আমার হাজবেন্ড নিয়ে ছাদের উপরে রাখছে। তো এই কজন মিলে তো আমার ছেলেকে স্কুলে নিয়ে চলে এসেছি, এখনও স্কুল খোলেনি বলে একটু ঘুরে আসলাম।
হুম, চলো।
এই কাঠবিড়ালির ঘর।
আর একটা নেবে, সে পচে গেছে, জলে বসিয়েছে। দাঁড়াও, এই গাছের একটা ডাল ভেঙে নিয়ে যাই। এটা হচ্ছে কেক তৈরির বেকারি, বেকারি বেকারি না কি বলে জানি না। বাবা, এখানে জঙ্গল। বাবু দাঁড়াও দাঁড়াও, মৌমাছি প্রজাপতির পেছনে ছুটতে হবে না, চলে এসো। ওখান থেকে বড় বড় দুটো ডাল ভেঙেছি, এই যে এবারে কি করে নিয়ে যাব জানি না। কতগুলো পাতা ছড়ে দিয়েছি, আঠা ভর্তি। তো গোলাপি গোলাপি ফুল হয় বললো, দেখি চলো গিয়ে বাড়ি গিয়ে বসাবো। দেখো জোঁক, তেল বার করো।
আমাদের বাড়িতে কোনো কিছুই স্থায়ী নয়, কিছুই ভেবেচিন্তে করা হয় না। এই যে কদিন আগে ডিশ অ্যান্টেনাটা নেওয়া হয়েছিল, ওখানে লাগানো হয়েছে, এখন ওখানে একটা সানসেট পড়বে, তার জন্য ওটা সরাতে হচ্ছে। তাই মিস্ত্রি দাদাকে ডাকা হয়েছিল, তো উনি আবার রাত্রেবেলা, এখন কটা বাজে, ওই সন্ধ্যা সাড়ে সাতটা মতো, তো উনি এখন এসে ওইটাকে লাগাচ্ছে অনেকটা সময়। আর এখন আকাশের অবস্থাটা এমন, দেখে বেশ ভয়ও লাগছে।
ঠাম্মার সাথে ঝগড়া করে একটু। অ্যাকোরিয়াম এইটাই থাকবে,
তোমরা উপরে থাকবে
অ্যাকোরিয়াম এই যে এইখানটায় থাকবে, এইখানটায় উঠতেই সবাই দেখবে।
না, বাইরে থাকবে।
বাইরে না, ওটাও জানালা হবে। ঠাম্মা কি বলছে দেখ, ওইটা ঠাম্মাদের ঘর নাকি? কোনটা ঠাম্মাদের ঘর?
বল, তোমরা তো এমনিই ঘরে থাকো না। নিচে চলেছ, নিচে চলেছ, খুব জোর আকাশ ডাকছে।
আগে আর নোংরা করলে হবে না,
ও বাবা রে,
রান্নাঘর হবে,
রান্নাঘর হবে না।
তখন লেবে যাই। আমি একটু দেখছি।
ছাতায় বসিয়ে দিচ্ছে ছা। এই দাদাটা যখন কাজ করছিল তখন ভীষণ জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল আর আকাশ ডাকছিল।
এই যে এই রাখো রাখো।
তো দাদাটা দেখো কোথায় লেবেছে, এমন একটা সরু জায়গার মধ্যে দাঁড়িয়ে আছে, আমাদেরই ভয় লাগছে দেখে। তো এনাদের জীবনটা এমন, এনাদের কেন আরও অনেক মানুষ আছে যারা রিস্ক নিয়ে কাজ করে। তো আমি তাদেরকে <laughs> আমার তরফ থেকে অনেক প্রণাম জানাই, কারণ এরকম রিস্ক নিয়ে কাজ আমরা তো করতে পারবো না, ভাবলেই ভয় লাগছে। আর এখন তো চোখের সামনে দেখছি। তো এই দাদাটা যখন বাড়ি ফিরবে বলে প্রচণ্ড জোরে বৃষ্টি এসেছিল, আর আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, দেখছো তো কত জোরে জোরে আকাশ ডাকছে। তো আমার না একটা দিন গ্যাপ হয়ে গেছে, তাই একদিন ভিডিও পিছিয়ে পিছিয়ে যাচ্ছে, কিছু মনে করো না প্লিজ। এখন সন্ধ্যাবেলা, এক্ষুনি আমি সন্ধ্যা দিয়ে গেলাম। তো সারা বিকাল তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি। বিকাল কি, ছেলেকে স্কুলে দিয়ে আসার পর থেকে। তো এখানেই যন্ত্রপাতিগুলো রেখে গেছে, এভাবে আবার কালকে আসবে কাজে। আর বিকালবেলা আমি জামা কাপড় ধুয়ে এখানে এই যে মেলে দিয়েছি। আর আকাশটা দেখো বিদ্যুৎ চমকাচ্ছে। আর এই তো এখানেও জামা কাপড় আছে প্রচুর। আকাশটা প্রচণ্ড জোরে বিদ্যুৎ চমকাচ্ছে আর আকাশও ডাকছে, ওই দেখো। বিকাল থেকে কোন দিকে মনে হয় বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎও চমকাচ্ছে যেমন, আবার আকাশও ডাকছে। ওই দেখো, ফোনেতে কেমন লাগছে কিন্তু একদম দেখো, বাপরে ভয়ও লাগে।
তো সারাটা দিন আমি কোনো কিছুই শেয়ার করিনি, ছাদে কি কাজ হলো সবাই ছিল, আমি শেয়ার করতে পারিনি। তো এই দেখো, এই যে ওপারে যাই, এই যে এইখানে জাল জানালা হওয়ার জন্য বড় বড় জানালা করা হবে, তো তার জন্য এখানে একটা জানালা, এই পেছন দিকে একটা জানালা। আর বিদ্যুৎ চমকাচ্ছে, বাপরে ভয় লাগছে। তো ভিডিওটা বেশি বড় হয়নি, তাই ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এই একটা পিছনে জানালা, এই পারে দুটো, এই ঘরটায় দুটো হবে, এই ঘরটায় দুটো, আর ওই বাইরে একটা হবে ঘরের বাইরে, আর ওই সামনেটায় বড় ওই জানালা মতো থাকবে। আর এই ইট টিটগুলো এখানে রাখা হয়েছে। আজকে এই এত দূর কাজ হলো, এই কাগজ কাগজ বলছি, কাঠগুলো লাগিয়েছে, রড বেঁধেছে, তো অনেকটাই কাজ হয়েছে। এগুলো সব তো সকালবেলা ভেঙেছি, তোমাদেরকে দেখালাম। তো আমার ড্রাগন গাছটা ওখানে রয়েছে। আর আমি যে কাঠগোলাপের গাছটা এনেছিলাম ওগুলো আজকে বসাইনি, দুদিন পরে বসাবো। তো গাছগুলো কেটে রেখেছি, একটু ড্রাই হলে তারপর বসালে নাকি ভালো। আমি তো অত জানি না এখন করে কি হয়েছে, কতদিন এই ক মাস ধরে আমার গাছ বসানোর শখ পুরো জেগে উঠেছে। তো আগে যখন স্কুল লাইফে যে ছিলাম তখন এদিক ওদিক থেকে গাছ আনতাম, তো এখন যেন আরও বেশি। তো চলো এই বিদ্যুৎ চমকানোর সাথে সাথেই আজকে ভিডিওটি আমি শেষ করব। আর জামা কাপড় মেলার খুব অসুবিধা হচ্ছে তোমাদের, তো আমি আগে থাকেই দেখিয়েছিলাম আমি ছাদে কত করে জামা কাপড় মেলি, কিন্তু এখন তো যা অবস্থা হয়েছে জামা কাপড় মেলার খুবই অসুবিধা। তাই ওই দুপুর থেকে জামা কাপড় সব জড়ো হচ্ছে, এখন বিকালবেলা কেচে দিয়ে ওই সিঁড়ির ভিতরে মেলে দিয়েছি এই পৌনে ছটার দিকে। তো ওগুলো জল ঝরে থাকবে, নিচে এক জায়গায় দড়ি টাঙিয়েছি, তো উঠানে উঠানে তো সেই রকম কাদা, তো ওইখানে আবার মেলতে হবে, দেখা যাক। তো আকাশের এই অবস্থা। আজকের দিনটা তো প্রচণ্ড গরম ছিল, একদমই গরম আর রোদ ছিল, ওনাদের কাজ করতেও খুব কষ্ট হয়েছে। আর দেখো বিদ্যুৎটা কেমনভাবে চমকাচ্ছে, তো ফোনের মধ্যে অন্যরকম লাগছে আর আকাশে দেখতে অন্যরকম লাগছে। তো চলো আমি বেশিক্ষণ এখানে থাকবো না, এবারে গিয়ে চাটা করব, সবাইকে মুড়ি খেতে দেবো, চা খেতে দেবো, তারপর ঘরটাকে গোছাবো, ছেলেকে বই পড়াবো, ছেলের আবার সামনে মঙ্গলবার থেকে পরীক্ষা। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি।
আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে রাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, জানি না কি হয়, আকাশের কোনো গ্যারান্টি আমি দিতে পারবো না। তো আজ এই ভালো আছে তো আর নেই। সারাদিনটা এত রোদ করলো, ভাবলাম যে এইবার হয়তো আকাশটা কেটে যাবে, ঘরের কাজ বাজ হয়তো ভালোভাবে হবে। ও বাবা, বিকাল থেকে তো এই অবস্থা। তো চারিদিকে সন্ধ্যাবাতি পড়ছে, বেশ ভালো লাগে। আর ওই দেখো ওইখানে ফুচকা ব্যাপারী বসেছে। তো এই ঘর হচ্ছে, জানি না আমার ভাগ্যে ঘরে থাকা হবে কি না, কোনো আমার জীবনের কোনো গ্যারান্টি নেই ভাই। তো চলো টাটা সবাইকে, টাটা করে দিয়েও আমি অনেক কিছু বক বক করতে থাকি, আমি এই রকমই। তো দেখো বৃষ্টি হবে কি না জানি না, এখন আবার বিদ্যুতের জোরটা আরও বাড়ছে। সেদিন তো আমি ঘাটে গিয়েছিলাম, এমনভাবে বিদ্যুৎ চমকেছে যে আমি ভয় পেয়ে গেছি, পুরো আকাশ ফেটে যেন আলোর ছটা বেরোচ্ছিলো। এটা তো শুধু আলো দিচ্ছে, আর ওটা পুরো একদম বিদ্যুৎ যেরম বজ্রপাত হয় সেরমভাবে। ওই যে এখন হলো, কিন্তু ফোনে অত বোঝা যায়নি। চলো নিচে চলে যাই। তো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের গ্রামের এই রকমই অবস্থা। বাপরে ভয় লাগছে এবার। চলো টাটা টাটা। ভিডিওটা তো আমি শেষ করে দিয়েছিলাম, কিন্তু এখন প্রচুর জোরে দেখো বৃষ্টি এসছে, আকাশ ডাকছে, আর বিদ্যুৎ সাথে চমকানো তো আছেই। তো এই হচ্ছে এখন, এখন সময় ওই সাড়ে আটটা মতো। সারা রাত কী হবে জানি না। চলো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।